বাম্পার খোলা হয়েছে, আর এই বাম্পারটা হচ্ছে গিয়ে আপনার খেলাধুলা করে বেশি বাইকের। আর এই খেলাধুলা করলে আপনারা হয়তো বা জানেন যে আপনার বাম্পার চেঞ্জ করতে হইব বা পরিবর্তন করতে হইব। আর আমাদের কাছে হচ্ছে গিয়ে এই বাম্পারটা আমরা রিপেয়ার করব। আর রিপেয়ার করার ফলে কিন্তু আপনার একজন বাইকারের সাশ্রয় হবে অনেক টাকা। মানে যদি শোরুম থেকে কিনতে হয় তাহলে কিন্তু আপনার আট থেকে নয় হাজার টাকা দাম নিবে, আর বাহির থেকে নিলে লাগবে হলে সাড়ে পাঁচ হাজার টাকা। আর আমরা এটা কাজ করব শুধুমাত্র আটশো টাকার বিনিময়ে। তার মানে বুঝতে পারছেন যে আমরা বাইকারের জন্য যতটুক চেষ্টা সাশ্রয়ী করার জন্য সবটুকু করার চেষ্টা করব আমরা একজন বাইকারকে সাশ্রয়ী করার জন্য। রেডি, বাম্পারের স্প্রিংটা খোলা হয়েছে। এখন আমি চেক দিলাম যে বাম্পারটা আসলে সমস্যাটা কোন জায়গায়, দেখি আগে কম প্রেসার আছে কিনা। যদি কম প্রেসার না থাকে তাহলে বাম্পারটার সমস্যা, আর যদি কম প্রেসার থাকে তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এখন আমি চেক দিই যে কম প্রেসার আছে কিনা। এই আমি নিচে ডাবাইছি, এখন কিন্তু বাম্পারটা আমার উপরে উঠতেছে না। এই বাম্পারটা উপরে উঠানোর কথা, যদি না উঠে তাহলে এই বাম্পার গুলান সমস্যা। ঠিক এটার ভিতরেও এরকম অয়েল আছে, অয়েল গুলান পরিবর্তন করতে হয়, কিন্তু অয়েল পরিবর্তন করবার করার তো কারো ক্ষমতা নাই, কারণ এটা খোলাও যায় না, সবকিছুই একটু ক্রিটিক্যাল। যার ফলেই এখন কিন্তু আমার কম্প্রেসার ধরাই দিতে হইব, প্লাস এটার অয়েলটা যেটা আছে এই অয়েলটাও আমি পরিবর্তন করব। করার পরে কিন্তু আপনার বাম্পারটা ওকে হয়ে যাবে। হুম, জোরে চাপ মারো, জোরে জোরে, একদম মিশে গেছে গা। এখন তুমি আস্তে আস্তে ছাইরা দাও, দেখি কি করে। হ্যাঁ, বাম্পারটা কি মনে হয় উঠতাছে। হ্যাঁ, বাম্পারটা আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আমার বাম্পারটা উঠতাছে, মানে আমার বাম্পারটা ওকে আছে সম্ভবত। এই এই যে আমার হাতের যে বাম্পারটা আছে এটা কম্প্রেসার অলরেডি চেক করা হয়ে গেছে, কম্প্রেসার হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আর বাম্পারটা কিন্তু আমার এখন কাজটা শেষ। আর এই গাড়িতে আমি এখন বাম্পারটা ঢোকাবো। আর যদি আপনার এরকম সমস্যা হয়ে থাকে যে আপনার বাম্পারের সমস্যা, পিছনে সাসপেনশন খেলতেছে বেশি, তাহলে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার সমস্যার সমাধান হান্ড্রেড পার্সেন্ট হবে যদি আমাদের ক্যাপাসিটির ভিতরে থাকে, তাহলে অবশ্যই আমরা করতে সম্ভব।
আসসালামু আলাইকুম। জি, অনেক সুন্দর ভালো কাজ।